তো হে গাইস, আজকে ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আমি স্টেশন থেকে চালু করলাম, এটা হলো ময়নাগুড়ি রোড স্টেশন। আজকে যাচ্ছি আমি sivok। তো আমি ফাইনালি চলে আসলাম লাটাগুড়ি স্টেশনে। এখানে একটা ভাই আছে, ভাইটা আসতেছে, তাকে নিব, তারপরে চলে যাব। তো ফাইনালি আমি স্টেশনে গেলাম, যা টিকিট কাটলাম। ময়নাগুড়ি রোডে টিকিট কাটতে ভুলে গেছি, আমি টিকিট কাট নিলাম, এখন আমি ট্রেনে উঠবো। তো ফাইনালি এত সুন্দর লোকেশন আসছে, চা বাগান চা বাগান। তো ক্যামেরাটা চালু না করে থাকতেই পারলাম না, ক্যামেরাটা চালু করে দিলাম একটু। সবাই দেখো লোকেশনটা এত সুন্দর, সেই সুন্দর চা বাগানে। তো এখন চলে আসলাম মালবাজার, মালবাজার থেকে ট্রেনটা যাইতেছে এখন। তো আমি অনেকক্ষণ থেকে কাকাকে বলতেছি পাহাড় কখন আসবে, পাহাড়। ফাইনালি পাহাড় এসে গেছে সামনে, আমি ক্যামেরাটা চালু করে দিলাম। দেখো ভিউটা আচ্ছা, সেই সুন্দর লাগতেছে, মনটা বলতেছে এখানে সারাদিন ভিডিও করি, এত সুন্দর লাগতেছে বহুত। খালি এখন শুধু ভালো জায়গা আসবে, ব্লগটা কেউ স্কিপ করো না, সবাই ব্লগটা। তো আমি যখন স্কুল পড়ি তখন আমি ছোটোবেলায় গেছিলাম, টিউশন থেকে নিয়ে গেছে আমার মাস্টার। কোনোদিনও ভাবি নাই এগুলো জায়গা ঘুরতে আসতে পারবো, এতটা ভালো লাগতেছে বলার মতন না। তো গাইজ ফাইনালি sivok স্টেশন চলে আসলাম, এতটা ভালো লাগতেছে, সেই খুশি লাগতেছে। ভাইটা আরো এরকম করতেছে।
সো গাইস ফাইনালি চলে আসলাম, আমরা উঠতে পারতেছি না, এত উঁচা, প্রচুর মানে প্রচুর।
এখানে যদি ড্রোন নিয়ে আসা যায় এত সুন্দর ভিডিও হবে বলার মতন না।
তো গাইস অবস্থা পুরো শেষ, হাঁটতে হাঁটতে আর হাঁটতে পারতেছি না।
হাঁটতে হাঁটতে প্যান খুলে গেল তো।
তা আমরা ফার্স্ট টাইম আসছি, আমরা জানি না যে কতদূর হাঁটিয়ে ওঠা লাগবে। কাকা আসছে, আমার হাঁটে হাঁটে নিয়ে যাওয়া লাগছে।
শাস্তি দেওয়া দরকার তো তোমার রে, আসতে তো আমাকে জোর জবরদস্তি নিয়ে যাচ্ছেন, তাই না?
তো গাইস ফাইনালি ভিডিও বানা কমপ্লিট হলো, ভালো করে ভিডিও হলো না। আমি একটা ভিডিও বানাইছি, ওকে দুইটা বানিয়ে দিছি আর ওই ভাইটাকে বানিয়ে দিছি। আমি ভালো করে বানাতে পারলাম না, খুব দুঃখ লাগলো। দেখো ভিউটা দেখো, সেই জামা চেঞ্জ করলো, এই দেখো জামা চেঞ্জ করলো ছেলেটা, এখন খুব হিরো লাগতেছে। দেখো না, এ বাবা কে।
তো আমি কোনো সং লাগালাম না, অন্য কোনো সং লাগালে কপিরাইট ক্লেম দিয়ে দেবে, তার জন্য কোনো সং লাগালাম না, একটা হার্টের স্মাইল দিয়ে দিলাম।
এই জায়গা ঠান্ডা জল বেরিয়ে লাগছে, ঝর্ণার জল। তো আমি খাইলাম, বন্ধুরা খাইতেছে। আর
এতটা হেভিতে আছে, কোথায় যাবে, কোথায় উঠবে, কোথায় কি করবে, আত্মহারা হয়ে গেছে।
গাইস ওইদিকে ওইদিকে গিয়েছিলাম, আর ওঠা যায় না, নামি পড়লাম। ওই যে ওই যে আসতেছে, এখন অন্য জায়গায় যাবো।
ভিউটা দেখো গাইস, এতটা ভালো লাগতেছে, ওয়াও ওয়াও। মানে গাইস ওইখানে যাওয়ার পরে কি করব কি না করব, এতটা মনটা খুশিতে। আমি শুধু ক্যামেরাম্যানকে বলতেছি ভিডিও কর ভিডিও।
তো গাইস সবাই এখন উপরে যেতেছি, দেখি উপরে কিরকম ভিউটা কিরকম, দেখি যাই উপরে যাই। এই যে ভাই আছে নিচে।
তো গাইস দেখুন, ওই দেখুন রিয়াকশন। গাইস তোমরা তো সবাই জানেন এ একটু মোটা, হ্যাঁ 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 এইরকম করতেছে। দেখুন দেখুন দেখুন। তো গাইস উঠতে উঠতে ফাইনালি ঝর্ণার দেখা পেয়ে গেছি। এই দেখো জল পড়তেছে,
সেম এক্সপ্রেশন।
দেখতে পাচ্ছেন? উঠতে পারতেছি না, জুতে খুলছে যে এখন। ওই যে কাকা পার হয়ে উঠছে, এখন নামতে পারতেছে, খুব টেনশনে আছে, ভাবতেছে কি হবে। এতক্ষণ জুতে টুতে খুলি ফেল দিচ্ছে। তো গাইস ওইদিকে একটা ছিল কালীমার মন্দির, ওটা খুব বড় ছিল, ওই জায়গায় ভিডিও ফটো অ্যালাউ নেই। তো এই জায়গায়ও একটা মন্দির কালীমার, এখানে উঠতেছে, চলো দেখো। দেখো এইদিকে ভিউটা। গাইস ফাইনালি তিস্তা নদীতে এই দেখো ভিউ। আচ্ছা এত সুন্দর ভিউ। ফাইনালি অনেক ভিডিও বানালাম, অনেক এনজয় করলাম। এখন যাবো বাড়ি। মোবাইলে আর বেশি বেশি চার্জ নাই, মোবাইলে এখন ছয় পার্সেন্ট চার্জ আছে। তো এই দেখো।
গাইস তো গাইস বেশি কিছু দেখাতে পারলাম না, মোবাইলের চার্জটাও শেষ হয়ে গেল। এখন যাব বাড়ি। ব্লগটা এখানেই শেষ করতে চলছে। তো অলরেডি এগুলো টেকের ইনস্টাগ্রামে ভিডিও আপলোড দিয়ে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও প্লিজ। তো আবারও নেক্সট ব্লগে দেখা হতেছে।